সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি চলে এসেছি একটি নার্সারি, আর এই নার্সারিতে কিন্তু এমন এমন আম আপনাদেরকে দেখাবো, আপনাদের চোখ জুড়িয়ে যাবে। রীতিমতো কিন্তু একটি আম দেখিয়েছি যে অস্ট্রেলিয়ার গরুর মতো কিন্তু কালার, আর এই আমটি কিন্তু বাংলাদেশে একটি বিরল প্রজাতির আম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ছোট্ট একটি চারা গাছের ভিতরে কি পরিমাণ আম আসছে। আম খেতে যেমন তেমন, কিন্তু এই আমগুলো এই নার্সারিতে আপনি যখন দেখবেন চোখ জুড়িয়ে যাবে। রীতিমতো এই আম দেখার জন্য এই নার্সারিতে হাজার হাজার দর্শক জড়ো হয়ে থাকে। এই গাছগুলো অনেক যত্ন সহকারে পরিচর্যা করে কিন্তু রাখা হয়। এমনি এমনি কিন্তু এই আমগুলো আসেনি। এখানে লম্বা জাতীয় আম, গোল জাতীয় আম এবং বিভিন্ন প্রজাতির আম এই নার্সারিতে আপনি পেয়ে থাকবেন। অনেক বড় একটি নার্সারি। আর এই নার্সারিটা অবস্থিত সাভার ব্যাংক টাউনের রাস্তার পাশেই আপনি দেখতে পারবেন। মনোরম পরিবেশে কিন্তু এই নার্সারিটা তৈরি করা হয়েছে। এখানে এমন এমন গাছ আছে যা কিনা আপনি জীবনে প্রথম দেখবেন। আর এখানে নার্সারিটা দেখতে এত সুন্দর, এই আমগুলো কিন্তু মেন রাস্তা থেকে একদম ফুটে উঠেছে। এখানে যে আম দুটি আপনারা দেখলেন, এই আমগুলোর কালার অন্য, সাইজ অন্য। এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন এই গাছটার ভিতর, এই গাছের আমগুলো কিন্তু ডান্ডা বড়, আমগুলো প্রচণ্ড লম্বা হয়ে থাকে। এবং আমি জিজ্ঞেস করেছিলাম যে আমগুলো খেতে কী রকম, তো নার্সারির কর্তৃপক্ষ আমাকে জানিয়েছে আমগুলা খুব সুস্বাদু এবং খুব মজাদার হয়ে থাকে। প্রচুর আম, যেটা বলেছিলাম, হাজার হাজার দর্শক কিন্তু এই আম গাছ দেখার জন্য কিন্তু এখানে এসে হাজির হয়। এখান থেকে আপনি এই আম গাছগুলো কিনে নিতে পারবেন এবং আপনার শখের বাগান সাজাতে পারবেন। এই নার্সারিতে আপনি শুধু আম না, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, বিভিন্ন প্রজাতির ফল গাছ আপনি এই নার্সারি থেকে ক্রয় করতে পারবেন। তো এখানে একটা জিনিস আমি দেখেছি যে গাছের দাম অত্যন্ত কম রাখা হয়। একটা ঝোপার ভিতরে আপনারা দেখলেন যে অনেকগুলো আম। যদি আপনার বাড়িতে যদি এই ধরনের একটি আম গাছ থাকে, আপনি আম খেতে পারেন না পারেন, কিন্তু এই দৃশ্য দেখলে কার না মন জোড়ায়। আমি একটু ভেতরের দিকে যাব এবং আপনাদেরকে আরও কিছু আম দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে কিন্তু বৃক্ষ লাগানো আছে, বটবৃক্ষ। এখানে দেখেন ঝোপ্পায় ঝোপ্পায় আম এসেছে। আমটার কালার দেখলে চোখ জুড়িয়ে যাবে। আর এখানে কিন্তু ড্রামের ভিতরে প্রত্যেকটা গাছে কিন্তু ড্রামের ভিতরে কিন্তু লাগানো হয়েছে। আর ড্রামে কিন্তু আম গাছ কিন্তু অত্যন্ত সুস্থ এবং সবল থাকে। নিয়মিত পানি পরিচর্যা করলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন। তো প্রচুর বড় নার্সারি, আমি একটু ভিতর থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছিলাম এবং আমি সমস্ত বাগানটা ঘুরেছি, আমার কাছে ভালো লেগেছে। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাভার ব্যাংক টাউনের পাশে এই নার্সারিতে চলে আসবেন এবং এই মনোরম দৃশ্যগুলা দেখে আপনার মনটা জুড়িয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।